এখন বাংলাদেশে দুইটা শক্তিশালী রাজনৈতিক দল আছে, একটা BNP, একটা Jamaat. আমার মনে হয় এখনও BNP সবচাইতে বড় দল, দুই নম্বরে যদি Jamaat ধরেন, কিন্তু খুব শক্তিশালী। কিন্তু এটা খালি মানে মুখের কথা না, এটা BNP ও হারে হারে টের পাচ্ছে যে Jamaat যে ভেতরে ভেতরে যে কি পরিমাণে ভোট তাদের বেড়েছে। এখন তিন নাম্বার আরেকটা দল এরকম বড় বৃহৎ আকারে আসবে সেই সুযোগ নাই। যদি আসে সেটা BNP আসবে। যদি BNP মনে করে যে একাত্তরের সেই আওয়ামী বয়ান নিয়েই আসবে, তাহলে BNP র মোড়কে কিন্তু Awami League চলে আসবে। নামে মনে হবে, সবারকে দেখে মনে হবে এই তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কিন্তু এই দলে জাতীয়তাবাদের কেউ থাকবে না। এখানে সবই সেই Awami লীগের মতো, সেই লোকজনের কথা, সেই সব কিছু তাদের মতোই মনে হবে। আর সেটা যদি তারেক রহমানের বক্তব্যটাও যদি সেরকম হয়, তাহলে তার কিছু বলার নেই।